আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। লক্ষ্মীপুরের রায়পুরে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে চারটি বাস কাউন্টার ও সিএনজি চালিত অটোরিকশাকে জরিমানা। এবং ফেনী জেলার ফুলগাজী ও ছাগলনাইয়ার সীমান্তবর্তী এলাকা থেকে ভারতীয় গরু জব্দ, বিপুল মাদক সহ মাদক কারবারি আটক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঈদ পরবর্তী কর্মস্থলে ফেরা যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে লক্ষ্মীপুরের রায়পুরে চারটি বাস কাউন্টারকে ছাব্বিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার দুপুরে শহরের বাস টার্মিনাল এলাকায় সহকারী কমিশনার শাহেদ আরমানের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। এ সময় পৃথক অভিযান চালিয়ে chair coach Jonaki service, Dhaka express, Econo ও শাহী পরিবহনকে অর্থদণ্ড দেয়া হয়। অভিযানে জেলা বিআরটি এর পরিদর্শক কামরুজ্জামান, যৌথ বাহিনী ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও বেশি ভাড়া নেয়ার বেশ কয়েকটি সিএনজি চালিত অটোরিকশাকে জরিমানা করা হয়। ফেনী জেলার ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে ষোলোটি ভারতীয় গরু জব্দ করেছে ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি। বিজিবি জানায়, ঈদুল আজহাকে সামনে রেখে চোরা কারবারিরা ভারত থেকে অবৈধ পথে গরু আনে। বিজিবি সীমান্তে সতর্ক পাহারা বসিয়ে চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে সীমান্ত এলাকা থেকে ষোলোটি ভারতীয় গরু জব্দ করে। জব্দ করা ভারতীয় গরুগুলো স্থানীয় শুল্ক কার্যালয়ে জমা দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী চার বিজিবির পরিচালক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। ফেনীর ছাগলনাইয়া থেকে বিপুল পরিমাণ মাদক সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব জানায়, ফেনীর ছাগলনাইয়ার পেশাদার মাদক কারবারি বিপুল ফেন্সিডিল নিয়ে চট্টগ্রাম যাচ্ছে। এমন খবরে র্যাব ভাটিয়ারি এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চেকপোস্টে গাড়ি তল্লাশি করে। এ সময় একটি সন্দেহজনক প্রাইভেট কারকে থামানোর সংকেত দিলে প্রাইভেট কারটি না থামিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে ধাওয়া করে গাড়িসহ একজনকে আটক করে র্যাব। জামালপুরে মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের বিরুদ্ধে প্রতিবাদ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পূর্ব নাসিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এর সামনে পূর্ব নাসিরপুর, কুরসা ও লাঙ্গলজোড়া এলাকাবাসীর আয়োজনে এই প্রতিবাদ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন জামালপুর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মমিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক তানজিনুল ইসলাম তানজিল, মোহাম্মদ রাসেল, পূর্ব নাসিরপুর সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের সভাপতি মনিরুজ্জামান বিদ্যুৎ ও মোহাম্মদ জামাল সহ আরও অনেকে।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নড়াইলে প্রকাশ্যে মিছিলের প্রতিবাদে ও গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নড়াইল জেলা ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রূপগঞ্জ জামে মসজিদ থেকে মিছিল বের হয়। ছাত্র শিবির জেলা সভাপতি এইচ এম সালাউদ্দিনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নড়াইল জেলার জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাইফুল আবদার, আবু সালেহ গুফরান, খিয়ামউদ্দিন সহ নেতৃবৃন্দ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ অফিস ভাঙচুর করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির একাংশের আয়োজনে শনিবার দুপুরে উপজেলা সদরে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন। এ সময় বক্তারা ফ্যাসিস্ট হাসিনার দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ ইলিয়াস, সাবেক সহসভাপতি ভিপি নাজমুল হুদা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সাজ্জাদ সহ অন্যরা। টাঙ্গাইলের ভুয়াপুরে স্ত্রীর পরকীয়ার জেরে স্বামীকে মেরে ফেলার হুমকি দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার টাঙ্গাইল প্রেস ক্লাবের অডিটোরিয়ামে ভুক্তভোগী মোহাম্মদ শাহ আলম এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তিনি জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। একই সাথে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদ জানান তিনি। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। ক্ষুদে বিজ্ঞানী আল কাসাব তৈরি করেছেন একটি অভাবনীয় সফটওয়্যার। কাসাবের স্বপ্ন একদিন তার উদ্ভাবনী রকেট পৌঁছে যাবে মহাকাশে। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ক্ষুদে বিজ্ঞানী আল কাসাব তৈরি করেছেন লেজার সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে বাইনারি ভাষায় কনভার্ট করার জন্য সফটওয়্যার। স্বপ্ন একদিন তার উদ্ভাবনী রকেট পৌঁছে যাবে মহাকাশে। Rocket guidance and flight trajectory control software, infrared data transmission system O radar নিয়ে প্রতিনিয়ত চলছে তার গবেষণা। এখন শুধু প্রয়োজন সরকারি বা বেসরকারি সহযোগিতা। মেহেরপুর প্রতিনিধি আক্তারুজ্জামানের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মেহেরপুরের গাংনী উপজেলার সপ্তম শ্রেণীর ছাত্র আল কাসাব মহাকাশ বিজ্ঞান সম্পর্কে জানার কমতি নেই তার। তাই অল্প বয়সে এই ক্ষুদে বিজ্ঞানী হাতে কলমে তৈরি করেছে রোবট কিংবা রকেট। স্বপ্ন দেখছে বিজ্ঞানী হয়ে রকেটে করে মহাকাশে যাওয়ার। তাই লেজার সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে বাইনারি ভাষায় কনভার্ট করার জন্য সফটওয়্যার তৈরি করছে। ইতোমধ্যে তার তৈরি সফটওয়্যারটি লেজার তরঙ্গ কম্পিউটারে শনাক্ত করতে সক্ষম হয়েছে, দিচ্ছে বাইনারি আউটপুট।
যখন চার থেকে
আল কাসাবের উদ্ভাবনী প্রজেক্টটি সম্পন্ন হলে মহাকাশ থেকে তথ্য প্রেরণ করবে এই প্রজেক্ট। ইতোমধ্যে তার বিস্ময়কর আবিষ্কার অবাক করেছে সবাইকে।
আমি সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের স্পেস হতে স্পেস হতে গিয়ে সেখানে বাংলাদেশের পক্ষ হতে একটি রকেট উড্ডয়ন করব এবং বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে গড়ে তুলব।
সামর্থ্য অনুযায়ী তার উদ্ভাবনীতে সহযোগিতা করেছেন পরিবারের সদস্য ও শিক্ষকরা।
আমার ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এসে বাংলাদেশেও মহাকাশ গবেষণায় চাঁদে যেন মিশন পরিচালনা করতে পারে।
এই সংশ্লিষ্ট যারা আছেন তারা যদি তাকে আর্থিকভাবে সহায়তা দান করেন, ইনশাল্লাহ সে আরো ভালো কিছু করবে বলে আমি মনে করি।
প্রতিবেশীরাও আল কাসাবের আবিষ্কার নিয়ে আশাবাদী।
ছোটবেলা থেকে বিজ্ঞানের প্রতি খুবই ঝোঁক, আমরা দেখি বিভিন্ন বিজ্ঞানের আবিষ্কারে তার কাজ।
শিশু আল কাসাবকে সার্বিক সহায়তার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী অফিসার.
বিজ্ঞান চর্চার ক্ষেত্রে কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করব তার পাশে দাঁড়াতে এবং আমরা আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
চাঁদের বিভিন্ন তথ্য সংগ্রহ করবে এবং লেজার কমিউনিকেশনের মাধ্যম দিয়ে।
Desk report, Bangla T V.
সিলেটে সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা ও মতবিনিময় করেছেন জেলা ও মহানগর বিএনপি নেতৃবৃন্দ। নগরীর একটি অভিজাত হলরুমে মতবিনিময়কালে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী সহ অন্যরা। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাঞ্ছারামপুর উপজেলা শাখা আয়োজিত ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাঞ্ছারামপুর উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক A K M V P Musa. এ সময় উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর পৌর বিএনপির সভাপতি এমদাদুল হক সাইদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ সহ অন্যরা। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা বিএনপির ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় উপলক্ষে চোদ্দ ইউনিয়নের নেতাকর্মীদের আনন্দ উল্লাস ও পথসভা করেছেন উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিএনপির নেতাকর্মী ও সর্বস্তরের জনগণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, কোষাধ্যক্ষ অহিদুল ইসলাম অহিদ সহ বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় মাহফুজুর রহমান লিপকনকে সংবর্ধনা দেয়া হয়েছে। উপজেলার নেপা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে বাকসপোতা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ সংবর্ধনা দেয়া হয়। এ সময় উপজেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ ইউনিয়ন ছাত্রদল ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই নেতার দীর্ঘ অনুপস্থিতির পর স্বজন ও সমর্থকদের আবেগ উচ্ছ্বাস যেন প্রমাণ করল তিনি এখনও মহেশপুরবাসীর হৃদয়ে আছেন। বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তিতে বর্ণাঢ্য আয়োজনে প্লাটিনাম জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। দীর্ঘদিন পর পুরানো বন্ধু বান্ধবদের সাথে একত্রিত হতে পেরে খুশিতে উচ্ছ্বসিত আগত শিক্ষার্থীরা। এতে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক খানজামা লুসাই, অতিরিক্ত জেলা প্রশাসক S M Manjurul Haque, police super Mohammad Shahidullah Kawsar সহ অন্যরা উপস্থিত ছিলেন। যশোরের শার্শায় শহীদ জিয়া স্মৃতি ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। বেনাপোল পোর্ট থানার রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। স্থানীয় ওয়ার্ড বিএনপির সভাপতি বেলায়েত হোসেনের সভাপতিত্বে এতে উপস্থিত বেনাপোল পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান, বেনাপোলের বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সদস্য আসাদুজ্জামান আসাদ সহ অন্যরা। শেষ করব দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। লক্ষ্মীপুরের রায়পুরে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, অতিরিক্ত ভাড়া আদায়ে অভিযোগে চারটি বাস কাউন্টার ও সিএনজি চালিত অটোরিকশাকে জরিমানা। ফেনী জেলার ফুলগাজী ও ছাগলনাইয়ার সীমান্তবর্তী এলাকা থেকে ভারতীয় গরু জব্দ, বিপুল মাদক সহ মাদক কারবারি আটক। এবং ক্ষুদে বিজ্ঞানী আল কাসাব তৈরি করেছেন একটি অভাবনীয় সফটওয়্যার। কাসাবের স্বপ্ন একদিন তার উদ্ভাবনী রকেট পৌঁছে যাবে মহাকাশে। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।